আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম যেমন তুরস্কের মেশিন এছাড়াও পাচ্ছেন বিভিন্ন আপনার তেল লাগে না মোবিল লাগে না এবং আমাদের কাছে আরো পাচ্ছেন খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম যেমন গাভীর এনটি কিকলক বা শরীর ফিডাক তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি প্রোডাক্ট খামার রিলেটেড হচ্ছে গাভীর আমার হাতে দেখতে পাচ্ছেন গাভীর এটি হচ্ছে সম্পূর্ণ এস এর যেটা হচ্ছে আপনার মরিচা পড়বে না জম ধরবে না মরিচা পড়বে না তো এছাড়া আমাদের আরেকটা কোয়ালিটি আছে যেটা হচ্ছে জিআই তো এটা হচ্ছে আপনার টোটাল ছয়টি ছয়টি টোটাল বারোটি লকের আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছয়টি লক এখানে ছয়টি লক এটা হচ্ছে টোটাল বারোটি লকের এবং লকগুলো গুলো অত্যন্ত মজবুত আপনারা দেখতে পাচ্ছেন যে এটা অনেক মজবুত যে দাবি যতই শক্তি খাটাক এটা মানে আপনার এটা এটা মানে নাড়াচাড়া করতে পারবে না তো অনেক আমাদের অনেক ধরনের গাবি রয়েছে যারা হচ্ছে তো এই লাথির কারণে অনেক দহন করা যায় না গাভীর কাছেই যাওয়া যায় না সবাই ভয় পায় যে ভয়ের কারণে গাবি লাথির কারণে কাছেই যাওয়া যাচ্ছে না দহন করা যাচ্ছে না তো এই তুর্কি টেকনোলজির এই প্রোডাক্টটি যদি আপনারা মানে ব্যবহার করেন তাহলে গাভিয়া লাথি দিতে না এবং আমি আগেও বলেছি যে এটা ছয়টি ছয়টি টোটাল বারোটি লোক হওয়ার কারণে ছোট বড় মাঝারি যেকোনো ধরনের গাবিতে এটা আপনারা ব্যবহার করতে পারবেন এবং এটা লকগুলো আমরা আজীবন গ্যারান্টি দিয়ে থাকি এই লকগুলো যদি দুই বছর পাঁচ বছর পরেও যদি ভাঙে কোনো কারণে এই লকগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুইটা লক লক যদি কখনো ভাঙে আমাদের রিটার্ন পলিসি আছে আপনারা ভিডিও পাঠাবেন যে লক ভেঙে গেছে আমাদের কাছে ভিডিও পাঠালে আমরা ওইটা আবার রিটার্ন নিয়ে আপনাদেরকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব তো এটার মানে দুই সাইডে দেখতে পাচ্ছেন রাবার লাগানো এতে হচ্ছে গাবিতে গাবির শরীরে দাগ পড়বে না তো এই প্রোডাক্টটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম